নমস্কার বন্ধুরা, ত্রিপুরা এসপিও ব্লগ চ্যানেল আপনাদের সবাইকে স্বাগতম।
বন্ধুরা, বেশ কিছুদিনের মধ্যে কিন্তু অনেকগুলো নোটিফিকেশন পাবলিশ করা হবে ভারতীয় তিন বাহিনী এবং আধা সামরিক বাহিনী থেকে। কেননা প্রতিরক্ষা বিভাগে কিন্তু চার লাখ শূন্যপদ কিন্তু ফাঁকা রয়েছে, খুব শীঘ্রই কিন্তু নিয়োগ করা হবে। বেশ কিছুদিন আগে আপনারা জানেন কাশ্মীরের পেহেলগাঁয়ে কিন্তু জঙ্গি হামলায় সাধারণ পর্যটকের উপরে যেভাবে নৃশংসভাবে গুলি চালানোর ঘটনায় সারা বিশ্বে কিন্তু নিন্দার ঝড় বইছে। তো সাধারণ মানুষ থেকে সরকারি মহলের কাছে একটাই প্রশ্ন, আদৌ দেশ সুরক্ষিত তো? তো যেখানে সেনাবাহিনীতে অগ্নিবীরের মতো স্বল্প সময়ের প্রকল্পে নিয়োগ হচ্ছে, আর প্রতিরক্ষা দপ্তরে কিন্তু কয়েক বছর ধরে কয়েক লাখ সৈন্যপদ কিন্তু পড়ে আছে। দেশের সামরিক বাহিনী ও আধা সামরিক বাহিনীতে প্রায় দু লাখ সৈন্যপদ কিন্তু আছে। দেখুন কি বলছে, দেশের যে সামরিক বাহিনী এবং আধা সামরিক বাহিনী কিন্তু প্রায় দু লাখ সৈন্যপদ আছে। সেটা কে বলছে? সংসদীয় স্থায়ী কমিটির রিপোর্ট থেকে আরটিআইয়ের জবাব এই তথ্য পাওয়া গেছে। আরটিআইয়ের জবাব কিন্তু পাওয়া গেছে যে আধা সামরিক বাহিনী এবং সামরিক বাহিনীতে কিন্তু দু লাখ সৈন্যপদ পড়ে আছে। তো দু হাজার বাইশ সাল থেকে অগ্নিবীর প্রকল্পের মাধ্যমে নিয়োগকে অগ্রাধিকার দেওয়া হলেও স্থায়ীভাবে কিন্তু নিয়োগ অনেক কমেছে। প্রতিরক্ষা মন্ত্রক সূত্রে খবর, সেনাবাহিনীতে কর্মীর সংখ্যা বারো লাখ আটচল্লিশ হাজার। দেখুন কি বলছে, সেনাবাহিনীতে কর্মীর সংখ্যা কিন্তু বারো লাখ আটচল্লিশ হাজার, শূন্যপদ আছে এক লাখেরও বেশি। এবং জুনিয়র কমিশনড অফিসার ও নন কমিশনড অফিসার মিলিয়ে বিরানব্বই হাজার চারশো দশটি শূন্যপদ কিন্তু আছে। এবং অফিসার ক্যাডারে পঞ্চাশ হাজার অনুমোদিত পদের মধ্যে বিয়াল্লিশ হাজার কর্মী আছেন মাত্র। দেখুন, পঞ্চাশ হাজার অফিসার ক্যাডারে কিন্তু অনুমোদিত আছে বিয়াল্লিশ হাজার কর্মী। অন্যদিকে ডিফেন্স সিভিলিয়নে মোট পদের সংখ্যা পাঁচ লাখ সাতাত্তর হাজার দুশো উনচল্লিশ জন, কিন্তু কর্মী আছে তিন লাখ তেত্রিশ হাজার ছশো পঞ্চাশ জন। অনেক কর্মী কিন্তু খালি রয়েছে। তো কিছুদিনের মধ্যে কিন্তু আর্মি, নেভি, এয়ারফোর্স এবং আধা সামরিক বাহিনীতে অনেক শীঘ্রই কিন্তু নিয়োগ করা হবে। কেন্দ্রীয় সরকারের প্রতিরক্ষা সংস্থা সূত্রে খবর একটি, যে কাশ্মীরের পেহেলগাঁয়ে ঘটনার পরিপ্রেক্ষিতে কিন্তু আধা সামরিক বাহিনীতে স্থায়ী পদে নিয়োগের জন্য সৈন্যপদ বেড়েছে। দেখুন, খুশির খবর যে যে দুঃখজনক ঘটনা, যে পেহেলগাঁও যে ঘটনাটা হয়েছে, তারপর কিন্তু একটি কেন্দ্রীয় সরকারের একটি প্রতিরক্ষা সংস্থা থেকে সূত্র খবর যে আধা সামরিক বাহিনীতে অনেক সৈন্যপদ কিন্তু বাড়তে চলেছে এবং কিছুদিনের মধ্যে কিন্তু সেগুলি নোটিফিকেশান কিন্তু আউট করা হবে। আধা সামরিক বাহিনী বলতে BSF, paramilitary, CRPF, CISF এগুলোর মধ্যে কিন্তু সৈন্যপদ অনেক বাড়ানো হয়েছে। খুব শীঘ্রই কিন্তু অগ্নিবীর প্রকল্পের মাধ্যমে কিন্তু তিন বাহিনীতে কয়েক হাজার সৈন্যপদ নিয়োগ করা হবে। দেখুন, আবার খুব শীঘ্রই কিন্তু যে অগ্নিবীর প্রকল্পের মাধ্যমে তিন বাহিনীতে কয়েক হাজার সৈন্যপদ কিন্তু নিয়োগ করা হবে। দেখুন, অ্যাকচুয়ালি আপনাদের বলতে গেলে খুব ভালো একটি সুযোগ আসছে, যারা আর্মি নেভি জন্য প্রিপারেশন করছেন তারা ভালো করে প্রিপারেশন করুন, কেননা কিছুদিনের মধ্যে কিন্তু নোটিফিকেশান আউট করা হবে। আর্মির জন্য কিন্তু দেখুন, আপনাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ একটি আসবে, যেহেতু আর্মি এবং আধা সামরিক বাহিনী প্লাস সামরিক বাহিনীতে কিন্তু অনেক শূন্যপদ খালি রয়েছে, আপনারা দেখছেন। তো কিছুদিনের মধ্যে এগুলি নিয়োগ অবশ্যই করা হবে, এসএসসি জিডির মাধ্যমে করা হবে এবং ডিরেক্টলি আপনাদের নিয়োগ করা হবে এবং অগ্নিবীর প্রকল্পের মাধ্যমে কিন্তু করা হবে। এবং প্রতিরক্ষা বিভাগে কিন্তু অনেক অনেক শূন্যপদ খালি পড়ে রয়েছে এবং পেহেলগাঁওয়ের ঘটনার পরে কিন্তু প্রতিরক্ষার মন্ত্রক থেকে বলছে যে অতি সত্বর কিন্তু শূন্যপদগুলি যাতে নিয়োগ করা হয়। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Joy Hind, Joy Bharat.